আসলে কি মানে একবার জোয়ার আসলে না এটাকে ফিরে রাখা যেমন খুব মুশকিল, কিন্তু মানুষকে আমরা ফিরাইতে পারি না, কারণ নৌকার জোয়ার উঠে গেছে, এটাই হলো অবস্থা।
এই জন্যই তো বলে, পাপ কখনো কাউকে ছাড়ে না। একটা সময় মানুষ তাকে খাটের রানী বলতো, আর আজ সে হয়ে গেছে শেখ হাসিনার চামচা, আওয়ামী লীগের দালাল। মমতাজ বেগম, এই নামটাই এখন মানুষ শুনলে ঘৃণা করে। এই মহিলা গান গেয়ে মানুষের মন জয় করেছিল ঠিকই, কিন্তু সেই গান গাওয়া ছিল শুধু মুখোশ, ভেতরে ছিল কুৎসিত এক চরিত্র। আজ যখন কোটি কোটি টাকার দুর্নীতির দায়ে গ্রেফতার হয়েছে, তখন বুঝতে কষ্ট হয় না এই মহিলা আদতে কি ছিল। একটা সাংসদ হয়ে, একজন নেত্রী হয়ে সে মানুষের টাকা চুরি করেছে, দেশের গরিব মানুষের নাম করে বিদেশ থেকে এনেছে কোটি কোটি টাকা, আর সেই টাকা ঢুকিয়েছে নিজের ব্যাংকে। বলুন তো, এদের চেয়ে বড় চোর কারা আছে? গান দিয়ে শুরু আর রাজনীতিতে ঢুকে পুরো একটা সিন্ডিকেট চালাতো।
ছিল নৌকায় আছে নৌকা থাকবে, এই আমার ছাত্রলীগ
কোন এনজিও কাকে টাকা দিচ্ছে, কোন প্রজেক্টে কার ভাগ, সবকিছুতেই তার হাত। গরিবের কথা বলে টাকা আনে, কিন্তু গরিবের পেটে একটাও ভাত পৌঁছায় না। সব টাকা যেত মমতাজ আর তার প্রভুদের পেটে। যদি কেউ একটু প্রশ্ন করত, সাথে সাথে মামলা, হুমকি আর ভয় দেখানো। এইটাই নাকি নেতা, এইটাই নাকি জনপ্রতিনিধি। আসলে ওই মহিলা একটা মুখোশ পরা ভণ্ড, কোনো লজ্জা নাই তার। সংসদে বসে গান গাওয়া আর মিডিয়াতে কান্নাকাটি করা, এটাই ছিল তার প্রধান কাজ।
আমাদের নেত্রী হাসিনায় ভাইরে স্বাধীনে বাংলায় এবার শক্ত হাতে হাল ধরেছে বঙ্গবন্ধুর নায়।
এই মহিলা গানকে বানিয়েছে ব্যবসা, রাজনীতিকে বানিয়েছে টাকা কামানোর মেশিন। আওয়ামী লীগের ছাতার নিচে বসে এতদিন শুধু টাকা কামিয়েছে, কিন্তু এখন সে ধরা। এই জন্যই তো বলে, পাপ কখনো কাউকে ছাড়ে না। মানুষের কান্না আর অভিশাপ কখনো মিথ্যা যায় না। আজ তার মুখোশ খুলে গেছে, আজ তার ভণ্ডামির জবাব মানুষ পাচ্ছে। যে মানুষ একদিন বলতো ওরে আমার খাটের পিরান, আজ সেই মানুষ বলে এই মহিলা তো খাট তো দূরের কথা, পুরো ঘরটাই চুরি করেছে। মমতাজ এখন আর শিল্পী না, সে এখন চোর, দুর্নীতিবাজ, দালাল। ক্ষমতার লেজুর বৃত্তিতে ঘুরে ঘুরে নিজের জীবনটা পচিয়ে ফেলেছে। আজকে মমতাজ ধরা পড়েছে, কাল ধরা পড়বে আরো অনেকেই, কারণ আওয়ামী লীগের ভেতরে এমন হাজার হাজার মমতাজ আছে, সবাই মুখোশ পরে আছে। এই মুখোশ একে একে খুলে পড়বে, পড়বেই। আর হ্যাঁ, যারা এখনো বলবে মমতাজ তো ভালো গান গায়, তাদের বলি, গান ভালো গাইলেই চুরি করার লাইসেন্স মিলে না। গানের নামে কোটি কোটি টাকা তুলে নিজের পকেটে ভরেছে, আর গরিব মানুষের পেট খালি থেকেছে। এই মহিলা জাতির কলঙ্ক। এমন প্রতারক শিল্পী বাংলার মাটিতে একটা কালো দাগ, তার বিচার হতেই হবে। আর আজ সেই বিচার শুরু হয়েছে, মুখোশ খুলে গেছে, পাপ এখন তার গায়ে লেপ্টে গেছে।